আজ আমি আপনাদের সাথে অসাধারণ একটি ভিডিও শেয়ার করব। সাধারণত সর্দি কাশি থেকে শুরু করে স্ট্রোকের মতো মারাত্মক রোগের ঝুঁকি কমাতেও আদা অত্যন্ত কার্যকর। অনেকেই আদা চা খেতে খুব পছন্দ করেন, বিশেষ করে ঠান্ডার সময় তা যেন মহা ঔষধের মতো কাজ করে। এই এক কাপ আদা চা আপনাকে সুস্থ রাখার জন্য ব্যাপক ভূমিকা পালন করতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আদা চায়ের অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতার কথা। নিয়মিত আদা চা পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আদা চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি ইনফেকশনের বিরুদ্ধেও লড়াই করে। প্রতিদিন এক কাপ আদা চা আপনার স্ট্রোকের ঝুঁকিকে অনেকটাই কমিয়ে দেবে। তাছাড়া আদা চর্বি কাটতে সাহায্য করে, যা ধমনী ব্লক হওয়া রোধ করে ফেলে। আদা চায়ের ভিটামিন, মিনারেল, অ্যামিনো অ্যাসিড দেহে রক্ত চলাচল সচল রাখে, যা কার্ডিওভাস্কুলার সমস্যার ঝুঁকি রোধ করে দেয়। আদা ৭৬% ফুসফুস ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করে দেয়। গবেষণায় দেখা গেছে আদার মেটাবলিক উপাদান ক্যান্সারের জীবাণু প্রতিরোধ করে থাকে। আদার রস breast cancer, colon cancer, prostate cancer এবং অগ্নাশয় ক্যান্সারের মতো জটিল রোগ প্রতিরোধ করে। অনেক সময় বিভিন্ন খাবার খাওয়ার কারণে পাকস্থলী উত্তেজিত হয়ে পড়ে, হজমে সমস্যা ও পেটে ব্যথা হয়ে থাকে। আদা চা খাবার হজম হতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা যায় সকালবেলার আলস্য বা বমি ভাব, যেটাকে মর্নিং সিকনেস বলা হয়, তা দূর করতে আদা চা অত্যন্ত কার্যকর। তবে এটি সবার ক্ষেত্রে কাজ নাও করতে পারে। আদা চা সাধারণত ঠান্ডা ভালো করতে সাহায্য করে। তাছাড়া এটি ঠান্ডাজনিত অ্যালার্জি দূর করে শ্বাসযন্ত্রের সমস্যা প্রতিরোধ করে। অনেকের ভ্রমণের সময় বমি বমি ভাব হয়, তাই ভ্রমণের আগে এক কাপ আদা চা খেয়ে নিন। এটি আপনার বমি বমি ভাবকে প্রতিরোধ করবে, এমনকি মোশন সিকনেসকেও প্রতিরোধ করে এই আদা চা। তাই প্রতিদিন এক কাপ আদা চা পান করুন আর ম্যাজিক দেখুন। তবে কিছু কিছু ক্ষেত্রে আদা খাওয়া থেকে একদম বিরত থাকতে হবে। যেমন যারা প্রেগনেন্ট তারা আদা খাওয়া থেকে একদম বিরত থাকুন, কারণ প্রেগনেন্সি টাইমে আদা খেলে প্রিমেচিউর বেবি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই এই অবস্থায় আদা খাওয়া থেকে বিরত থাকতে হবে। আর আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে অবশ্যই আদা থেকে দূরে থাকুন, কারণ আদা খিদে কমিয়ে দেয়, তাছাড়া শরীরের চর্বি গলাতেও সাহায্য করে। তার জন্যই যারা ওজন কমাতে চান তারা আদাকে খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিন। এর পাশাপাশি যারা ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ওষুধ খাচ্ছেন তারা অবশ্যই আদাকে এড়িয়ে চলুন এবং তাদের ডায়েট চার্ট থেকে আদাকে ডিলিট করে দিন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনি কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান।
বন্ধুরা, ইউর বাংলা টিপসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সফেদা খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি সুস্বাদু ফল। এটিকে প্রাকৃতিক পুষ্টির দোকানঘর বলা হয়ে থাকে। এর মধ্যে রয়েছে ভিটামিন, আমিষ, শর্করা, folate, calcium, iron, magnesium, potassium, sodium ও জিঙ্ক। পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, vitamin A, C, E ইত্যাদি। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটা হজম শক্তিকে বাড়িয়ে দেয় এবং কোষ্ঠকাঠিন্যকেও দূর করে ফেলে। আধা পাকা সফেদা জলে ফুটিয়ে তার কষ বের করে খেলে ডায়রিয়া ভালো হয়ে যায়। এছাড়াও এটা গ্যাস্ট্রিক, আন্ত্রিক প্রদাহ, পেট জ্বলাসহ পেটের নানা ধরনের সমস্যার সমাধান করে ফেলে। সফেদা মানসিক চাপ ও উদ্বেগ দূর করে ফেলে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও এ রয়েছে, তাই এটা খেলে মুখের ক্যান্সার প্রতিরোধ হয় এবং দাঁত ভালো থাকে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় সফেদা খাওয়ার ফলে ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায়। আর এর মধ্যে থাকা ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। এতে থাকা ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস হাড়ের গঠনকে মজবুত করে দেয়। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে গ্লুকোজ, আর এই গ্লুকোজ আমাদের শরীরের শক্তি অনেক বাড়িয়ে দেয়। তাই আপনি যদি কাজে দ্রুতই ক্লান্ত হয়ে পড়েন তাহলে সফেদা খেয়ে নিন, দেখবেন আপনার কাজের মধ্যে গতি চলে এসেছে। হঠাৎ করে সর্দি কাশি হলে ওষুধের বিকল্প হিসেবে সফেদা খেতে পারেন। আপনি যদি আপনার বাড়তি চর্বি কমিয়ে ফেলতে চান তাহলে নিয়মিত সফেদা খান। সফেদায় চর্বি থাকে না, তাই বেশি পরিমাণে সফেদা খেলে মেদ বেড়ে যাওয়ারও আশঙ্কা থাকে না। তাছাড়া নিয়মিত সফেদা খেলে ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যাও অনেক কমে যায়। পাশাপাশি শ্বাসকষ্ট দূর করতে সহায়তা করে এবং ফুসফুসকেও ভালো রাখে। এই ফলটির পুষ্টি ও কার্বোহাইড্রেট থেকে কর্মজীবী মায়েরা অনেক উপকারী হতে পারেন। এটা গর্ভাবস্থায় বমি বমি ভাব ও মাথা ঘোরানো দুটোই দূর করতে সহায়তা করে। এই ফলটি আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয়, তাই শরীরকে রোগমুক্ত রাখতে এই ফলটিকে নিয়মিত খেতে পারেন। খাবার খাওয়ার পর সফেদা খেলে আপনি অনেকটা উপকার লাভ করতে পারবেন। প্রতিদিন সফেদা খেলে আপনি পাইলসের মতন রোগ থেকেও মুক্ত থাকতে পারবেন। এই ফলটি ত্বক সুন্দর করার পাশাপাশি চুলের জন্যও অনেক কার্যকর। সফেদার বিচিকে পেস্ট করে তার মধ্যে ক্যাস্টর অয়েল মিশিয়ে মাথার ত্বকে মাসাজ করুন। এতে করে চুলের মধ্যে উজ্জ্বলতা চলে আসবে, মাথার ত্বক থেকে খুশকি দূর হয়ে চুল পড়া বন্ধ হয়ে যাবে।
সফেদা একদিকে যেমন ত্বকের আর্দ্রতা রক্ষা করে কোষের ক্ষয় পূরণ করে, অন্যদিকে নতুন করে কোষ তৈরিতেও সহায়তা করে। তার ফলে আপনার বয়স বাড়ার গতি ধীর হয়ে যায়। ত্বকের মধ্যে থেকে কুঁচকানো ভাব, মেস্তা এবং ত্বকের নানা ধরনের সমস্যাও দূর হয়ে যায়। সফেদার বীজকে চূর্ণ করে খেলে কিডনি রোগ ভালো হয় এবং এটা মূত্রাশয়ের পাথর দূর করতেও সহায়তা করে। এছাড়াও এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে। আপনার ত্বকের মধ্যে যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে তাহলে সফেদা বীজের তেল ব্যবহার করুন। এটা ত্বকের মধ্যে থেকে ভাইরাসজনিত যে কোনো ধরনের রোগ দূর করতে সহায়তা করবে। সফেদা গাছের পাতাকে পেস্ট করে ক্ষতস্থানে লাগালে দ্রুতই রক্তপাত বন্ধ হয়ে যায়। নিয়মিত সফেদা খেলে দাঁত ও মাড়ি দুটোই সুস্থ থাকবে। তাই আপনিও আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় সফেদাকে অ্যাড করে নিন, কারণ এই একটি ফলই আপনার শরীরের নানা ধরনের পুষ্টির চাহিদা পূরণ করতে অনেক ভালো কাজ করবে। আর কোনো প্রকার ক্ষতি ছাড়াই এটা আপনাকে রাখবে সুস্থ ও সুন্দর। এই ফলটি 12 মাসই পাওয়া যায়, তাই নিজেকে সুস্থ ও সুন্দর রাখতে এই ফলটিকে খাওয়া শুরু করে দিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।